দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার। বৃহস্পতিবার হাট ছিল আজ তেইশ অক্টোবর দুই হাজার পঁচিশ। আর ফ্রিজিয়ান বাচ্চা গাভীর একটু তথ্য দিব দর্শক, আজকের বাজার থেকে কেমন দরে বেচা কিনা হচ্ছে। তবে বৃহস্পতিবার হাটটা একটু ছোট হয়, আমদানি কিন্তু সীমিত থাকে, পাটিপত্র কিন্তু বাইরে থাকে না দর্শক। যে কয়েকটা গরু ওঠে সব স্থানের মধ্যে কিন্তু বেচা কেনা হয়। সেক্ষেত্রে যারা বাইরে থেকে আসতে যাচ্ছেন বৃহস্পতিবার কিন্তু একটা এক্সট্রা সুবিধা পাবে। ভালো গরু যদি আমদানি হয় একটা সুবিধা থাকবে কিন্তু, কিন্তু গরুর পরিমাণটা কম থাকে। বিয়াই বয়স কেমন এটার?
এই জুয়ানি হচ্ছে
আট দাঁত হয়ে গেছে। দুধ কেমন আছে ভাই এটা?
দুধ একবারে বারো তেরো হয়।
বারো তেরো একটা নেই, বারো তেরো লিটার। বাচ্চা তো বকনা না?
বক না। হ্যাঁ,
বকনা বাচ্চার কালেকশন, বকনা বাচ্চার কালেকশন। বাছুরের মাথাটা মানিক ভাই, হ্যাঁ হয়ে গেছে। কি হয় এত টানা হেঁচড়া শুধু। চাওয়াচ্ছেন কত এটা? চাওয়া দাম কেমন?
দুশো ষাট চাচা।
দুশো ষাট। কেমন হবে মানিক ভাই? কত বলছেন?
না আমি বলছি পঁচানব্বই বলছি,
কত? একশো পঁচানব্বই, দুশো ষাট।
একশো পঁচানব্বই বলছি।
দুধ আছে তো গাভীর, কি বলেন?
আমার কাছে লাস্টে তিরিশ চাই।
দুধ দুশো তিরিশ। বকনা বাচ্চা, আট দাঁত,
দুধ আছে গরু।
দুধ আছে কিন্তু দর্শক, হ্যাঁ গাভীর দুধ আছে।
হ্যাঁ দুধ আছে, দুইবারে ষোলো সতেরো দুধ হবে।
ষোলো সতেরো দুইবারে আশা করা যায়। আর এখানে এত লোকজন।
একটা গরু কিনা
আচ্ছা, এখানে একটা গরু কিনা হয়েছে দর্শক, অনেক জনতার ভিতরে গরু যে কোথায় খুঁজে পায় সেটাই হলো কথা।
ছাড়া পাঠে দিল দেখছি আপনি খাবার দেখেন।
ভাইয়ের গরু ছিল এটা, দিয়ে দিলেন ভাই। এটা কিন্তু লেনদেন একটা হলো দর্শক। বাচ্চা কিন্তু বকনা বাচ্চা,
গরুটা ভালো। পঞ্চাশ পঞ্চাশ দুইশো পঞ্চাশ।
আড়াইশোতে বেচা কেনা গেল না। বয়সটা কেমন ছিল ভাইয়ের এটা?
আট
আট দাঁত। হাইটে ভালো দর্শক, গলা ভালো, আধমন কিন্তু তলা। দুধ জেনুইন কতখানি ছিল ভাই এটার? গরু ভালো, বাচ্চারা অনেকটাই বড়। এই যে বাচ্চা,
যার বাড়লিয়ান যাক না দিলে
বকনা বাচ্চার কালেকশন ছিল কিন্তু এটা।
এ ভাই না ফাঁকা হবে রে, ফাঁকা হবে, ফাঁকা হবে না, ফাঁকা হবে।
চ্যানেল তো ওখানে নিয়ে গেছে।
এর মায়ের সময় এখন ঝামেলা হয়েছে, ভিডিও করতে মেলা বড়।
দর্শক এই পাশে যেগুলো দেখছি এগুলো কিন্তু মাঝারি সাইজের, সবগুলি কিন্তু মাঝারি সাইজের গাভী। ভাইদের ভালো আছেন আজকে? সুন্দর সুন্দর তো গাভীর আমদানি আজকে। দর্শক এগুলো এক নজরে ধারণা দিব আমরা। তবে এই পাশে একটা কিন্তু মোটামুটি সাইজের গাভী দেখছি, সব ধরনের গাভী কিন্তু থাকতেছে আজকে ভিডিওতে। ভালো আছেন ভাই? আজ চাচার এটা বয়স কেমন?
বয়স আট দশ বা
আট দাঁত হয়ে গেছে না? দুধ কেমন আছে বা দুইবারে?
দুইবারে দুধ আছে বা চোদ্দটা পনেরোটা।
চোদ্দো পনেরো জেনুইন তাই না? এই যে বাচ্চা দর্শক, ষাঁড় বাচ্চার কালেকশন। তবে গরুটা যে বাসায় ছিল গরুটা কিন্তু যত্ন নিতে পারে না, যত্ন নিলে কিন্তু দুধ দুধ যত্ন নিতে পারে না গরুটা।
না না যত্ন নিয়ে গরু ভালো কিন্তু, এই যে তলা যে করছি এটা যদি বুঝলি হতো তাহলে এই চামড়া ঢিল থাকে।
গরুটা যত্ন নিতে পারলে দুধ কিন্তু মোটামুটি মানিক ভাই পনেরো পনেরো ষোলো লিটার পর্যন্ত দুধ আসবে। পনেরো ষোলো লিটার দুধ এখনও করা যাবে যে পর্যাপ্ত খাবার দেয়।
জি দাম চাই তো দুইশো দাম চাই। গরু তো আছে কয়টা বডি আছে?
দুইশো চাইছে,
আমি ষাট বলেছি।
একশো ষাট, দুইশো চাচ্ছে। এটি কিন্তু ষাঁড় বাচ্চা গাভী, এটি দশ লিটার। চাচার এটা চা দাম কেমন? একশো নব্বই। দুধ কেমন দিতে পারবেন কাকা? দুইবার একটা নেই দশ লিটার, দুইবারে বারো চোদ্দো। মোটামুটি একটু ভেটও দেয় দর্শক, এগুলো করে মোটামুটি দশ লিটার এর ভিতরে দুধটা হবে। অযত্নের গরু, ক্যালসিয়ামের একটু ঘাটতি বোঝা যাচ্ছে। একশো পঁয়ষট্টি। লাইট দাম কত বলছেন আপনি?
আমি চল্লিশ বললাম।
চল্লিশের ভিতরে দাম দেওয়া হয়েছে। এই পাশে একটা কিন্তু গাভী দেখছি দর্শক আমরা, ষাঁড় বাচ্চার কালেকশন। ভাই এটা কত হলো ভাই লেনদেন? কার গরু এটা?
এ ভাই এ ভাই সরাসরি কথা দশ হাজার কথা ঠিকই কইছে।
চাচা এটা কিনলেন? ওই পাশে কত দিয়ে কিনলেন কাকা?
এক লাখ দশ।
এক লাখ দশ। ও আচ্ছা, চার দাঁত।
চার দাঁত বয়স।
এই যে এটি দর্শক এক লাখ দশ, চার দাঁত বয়স, ষাঁড় বাচ্চা ভাই না? ষাঁড় বাচ্চা। আর গাভী চার দাঁত বয়সের। আপনাদের ছিল একশো দশ দিয়ে দিলেন, বয়সে ভালো আছে।
বাবা আমার দশ।
দুধ তো একটু হালকা মনে হচ্ছে,
পাঁচটা পারবে বাবা।
পাঁচ লিটার আসবে, তলা তো একটু হালকা মনে হচ্ছে। একশো দশে কিন্তু লেনদেন হলো দর্শক। এই পাশে আরও একটা কিন্তু কেনা হয়েছে এখানে, একটু এক নজরে দেখে আপনাদের। এবার এটা কত কিনা হয়েছে? এটা এক লাখ বাচ্চা, ষাঁড় বাচ্চা। এক লাখ কত বললো? এক লাখ কত বললো মানে ভাই এটা? সত্তর। দুধ কেমন আসতে পারে?
দুই দাঁত, দুই দাঁত,
দুই দাঁত। ও আচ্ছা, বয়সে ভালো, দশ লিটার দুধ।
দুধ দুইবারে দশটা হবে।
আর কিছু মিডিয়াম সাইজের গাভী আছে দর্শক, এক নজরে আমরা দেখাই এগুলো থেকে। এই যে এগুলো গরু একটু কম বাজেটের গরু, একটু দেখানোর চেষ্টা করতেছিলাম আমরা। দুই দাঁত বয়সের গাভী, প্রথম বাচ্চা কিন্তু এগুলো শুকনো, যারা লোড দিতে যাচ্ছেন বাচ্চার সঙ্গে নেওয়া যাবে কিন্তু ষাঁড় বাচ্চা। কোনটার দাম দিয়েছেন উনি? আচ্ছা, এর পাশে এক পিসের দাম দেওয়া হয়েছে। আজকে কিন্তু একটু তাপমাত্রা বেশি দর্শক, এই পাশেও মোটামুটি ছন্ন ছাড়া অবস্থায় কিছু আছে, মানে গরুর কোনো ধরার আজকে স্টাইল নেই, যে যেখানে পেয়েছে একটু ছায়া ধরে আছে। ভাই এটা বেড়া না বেটি? এটা চাচা বাচ্চা কি বেড়া না বেটি?
বেটা বাচ্চা বাবা,
বেটা বাচ্চা তাই না? বয়স কেমন ছিল এটা?
বয়স চার দাঁত।
চার দাঁত বয়স গেল।
গরু বাদে আজকে না, গরু বাদে পরে গেছে।
দর্শক কিছু কিনা হয়েছে, আমরা কিনাগুলি দেখাবো এক নজরে। কত বলছেন মানে ভাই এটা? একশো বিশ। কত চাই?
লাস্টে পঁচিশ স্যার।
পঁচিশ চাচ্ছে, বিশ বলছেন অলরেডি, বিশ দাম দেওয়া হয়েছে। আর কিনা হলো কোন দিক আপনাদের?
এই যে কিনা তিনটা
দর্শক এই যে এই তিনটা কিন্তু কিনা হয়েছে অলরেডি। কোনটা কত মানে ভাই হয়েছে এখানে? সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম।
তিনটাই হলো আজকে তাই না?
হ্যাঁ, তিনটা কিনছে।
এর আগের হাটগুলিতে একটা করে মাল নিয়ে গেছিলেন, দুইটা।
না, আর আগে দুইটা নিয়েছি।
না, দুইটা নিচে হাটে,
তার আগে হাটে মনে হয় একটা দেখলাম।
হ্যাঁ, তার আগে একটা নিয়েছিলাম।
তার আগের হাটে একটা। ঠিক আছে,
এত কম গরু কিনতেছেন, ব্যবসা কি হচ্ছে না?
ব্যবসা ভাই হয়েছে না ভাই, তহিল কম তো।
ব্যবসা হচ্ছে না। আচ্ছা কোনটা কেমন দামে কিনলেন? এটা এটা মানে
এটা ওই ওটা হইলো ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। বডি হেভি দর্শক, বাচ্চা গাভি দুটোই ভালো, আর দেশের মধ্যে কিন্তু বডি ভালো। আর এগুলো ক্রোসের ভিতরে পঁয়ষট্টি।
এটা হলো পঁয়ষট্টি হাজার।
বাচ্চা কি ভাই এটার?
আনা বাচ্চা।
আড়া বাচ্চা।
আড়া বাচ্চা। আর এটা এটা এটারও
জি, এটাও আড়া বাচ্চা।
এটা হলো আটচল্লিশ হাজার।
সাড়ে একশো আটচল্লিশ।
হ্যাঁ
এই ক্রোসের গরু আপনাদের এখানে মনে হয় বেশি চলে তাই না?
হ্যাঁ,
একটু বেশি চলে।
ব্যবসা বাণিজ্য হচ্ছে দর্শক, একটু আজকে মনে হয় একটু কম দামে পেয়েছে, এই জন্য বেশি কালেকশন হয়েছে।
হ্যাঁ,
বাজার কেমন ছিল ভাই আজকে মোটামুটি?
বাজার আজকে গরু নেই ভাই, গরু তাহলে রাত একটা কিনে আনলাম নি।
গরু কম তাই না? গরু কালেকশনটা আজকে হালকা।
হ্যাঁ গরু কম, গরু কম, খদ্দের কম।
গরু কেনার নিয়ত ছিল অনেকগুলাই, কিন্তু তারপরও তিনটা ইনশাল্লাহ হয়েছে। ভাই রেগুলার পার্টি, রেগুলার আসে এবং এই রেগুলার ব্যবসা বাণিজ্য করে।
হ্যাঁ ভাই তো আসে, রাজু ভাই এক নামে সবাই চিনবেন দর্শক। আর এ পাশে বাচ্চাগুলি ছিল এগুলো, এই যে আর
সহযোগিতা ইনশাল্লাহ আমি সহযোগিতা আমি করি ইনশাল্লাহ, আমি ছাড়া কেউ গরু কিনে না। আর
বারবার সহযোগিতা দেয় কেমন মানিক ভাই?
হ্যাঁ দেয়, ভালো দেয়।
হাটে আসলে দু একটা কিনে দেয় তো না?
হ্যাঁ হ্যাঁ দেয়।
জি জি ইনশাল্লাহ।
আর যোগাযোগ করতে আসতে পারবে মানিক ভাই,
ভালো টিয়া ডুয়া দেয় না, চা বেশি খাবার দিয়ে একশো দেয়।
দুই একশো দেন মানিক ভাই তো ডিমান্ড নষ্ট হয়ে যাবে,
সাথে থাকে মনে করেন।
হ্যাঁ
ডিমান্ড নষ্ট।
না, আমার বড় ভাই না, আজ থেকে ছোট থেকে, আমি
ছোট
হ্যাঁ ভাই।
যখন আমার বয়স যখন বারো বছর তখন থেকে ভাই আসে।
তখন থেকে আপনার মাধ্যমে কেনাকাটা হয়।
হ্যাঁ, তখন থেকে। জি, zero one seven zero six eight double six five three seven.
আচ্ছা না, একটু নাম্বারটা বলে দেন আপনার। Zero one seven zero six eight double six five three seven. ভাই এসেছিলেন আমার সাথে না?
জি।
ঠিক আছে, ভালো থাকেন।